পিঠে কোমরে ব্যাক পেইন, সেইতে এখানে খুবই চিত হয়ে ঘুমাইতে পারতাম না, কাইতেলো এখানে ব্যথা করতো, এইগুলো। আর পায়ে ব্যথা ছিল এখানে মাসালে, এগুলো আর কি।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
1 উইক, 7 দিন।
1 উইক, 7 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি রাতে ঘুমানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে শোয়া যায়, কোমরে ব্যথাও কমছে মোটামুটি।
ব্যথা কমছে?
হ্যাঁ, মেসেজের না না ওষুধ না, কোনো নাই।
কোনো ওষুধ লাগছে? আচ্ছা, আপনি তো ইংল্যান্ডে 14 বছর, ইংল্যান্ডের ট্রিটমেন্ট আমাদের ট্রিটমেন্ট পার্থক্য কি?
ওখানেও আছে ট্রিটমেন্ট আছে, কিন্তু ওরা তো ওইখানে ফ্রি ট্রিটমেন্ট তো বুঝলেন তো, সব একটু ইয়া লাগে আর কি। এরা ফিজিক্যালি কিছু করতে চায় না, কম করে আর কি। যারা মেসেজ টেসেজ এগুলা ওরা সবসময় প্রিন্টিং করে দেয়, দিয়ে বাসায় দেয় করো, এটা ফ্রি ট্রিটমেন্ট আর কত বুঝলেন না, আর কত করবে না, সবই তো ফ্রি এখানে বুঝলেন না।
ট্রিটমেন্ট।
তো ওই জন্য ওরা একটু বেশি জান টাকা তো ওইটা আর কি।